Hello বন্ধুরা, TechGeek Palash YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। একজন কমেন্ট বক্সে অনেকদিন ধরেই কমেন্ট করছেন যে আমার আধার কার্ডে আমার অ্যাড্রেস অর্থাৎ ঠিকানাটি ভুল রয়েছে, এক্ষেত্রে আমি কিভাবে আমার আধার কার্ডের ঠিকানা অর্থাৎ অ্যাড্রেস কারেকশন করব। এক্ষেত্রে বলে রাখি, আপনার আধার কার্ডে যদি ঠিকানা সংক্রান্ত কোনো ধরনের কোনো ভুলভ্রান্তি থাকে বা যদি আপনি আপনার আধার কার্ডের ঠিকানাটি পরিবর্তন করতে চান, এক্ষেত্রে আপনি কিন্তু খুবই সহজে আপনার বাড়িতে বসে আপনার মোবাইল থেকেই আবেদন করতে পারবেন এবং আবেদন করার কিছুদিন পরেই অ্যাপ্লিকেশন স্ট্যাটাস চেক করলেই কিন্তু আপনি দেখতে পাবেন যে আপনি যে নূতন অ্যাড্রেসটি আপনার আধার কার্ডে পুট করেছিলেন সেটি কিন্তু আপডেট হয়ে গিয়েছে। তো চলুন আজকে আমি স্টেপ বাই স্টেপ আপনাদেরকে দেখিয়ে দেবো যে আপনি কিভাবে শুধুমাত্র আপনার মোবাইল থেকেই আপনার আধার কার্ডে যদি ঠিকানা সংক্রান্ত কোনো ধরনের কোনো ভুলভ্রান্তি থাকে সেক্ষেত্রে সেটি কারেকশন করার জন্য কিভাবে আবেদন করবেন। তো চলুন দেখে নিই। আপনার আধার কার্ডে অ্যাড্রেস আপডেট বা পরিবর্তন করার জন্য প্রথমে আপনার মোবাইলে my Aadhaar dot U I D A I dot gov dot in এই লিঙ্কে ক্লিক করবেন। তো ক্লিক করছি, দেখুন ক্লিক করার সঙ্গে সঙ্গে আধারের অফিসিয়াল ওয়েবসাইট আমাদের সামনে হাজির হয়েছে। তো আমরা কিন্তু এই ওয়েবসাইট থেকেই আমাদের আধার কার্ডে অ্যাড্রেস আপডেট বা পরিবর্তন করতে পারবো। তার জন্য প্রথমে এই ওয়েবসাইটে আমাদেরকে লগ ইন করতে হবে। তার জন্য এখানে দেখুন লগ ইন বলে একটি অপশান আছে, এই অপশানে ক্লিক করবেন। তো ক্লিক করছি, ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখুন এইরকম একটি ইন্টারফেস আমাদের সামনে হাজির হবে। তো এখানে দেখুন এন্টার আধার, অর্থাৎ এখানে আপনার বারো ডিজিটের আধার নাম্বারটি পুট করে দেবেন। আধার নাম্বার পুট করার পর নিচে দেখুন একটি ক্যাপচা কোড রয়েছে, এই ক্যাপচা কোডটি দেখে দেখে নিচে সঠিকভাবে পুট করে দেবেন। আধার নাম্বার এবং ক্যাপচা কোড পুট করার পর নিচে সেন্ড ওটিপি অপশানে ক্লিক করবেন। তো ক্লিক করছি, সেন্ড ওটিপি অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে আমাদের আধার কার্ডের সঙ্গে আমাদের যে মোবাইল নাম্বারটি সংযুক্ত আছে সেই মোবাইল নাম্বারে একটি ওটিপি সেন্ড করা হবে এবং ওটিপিটি এখানে পুট করতে হবে। ওটিপি পুট করার পর নিচে লগ ইন অপশানে ক্লিক করবেন। তো ক্লিক করছি, ওয়েবসাইটে লগ ইন করার পর দেখুন এইরকম একটি ইন্টারফেস আমাদের সামনে হাজির হবে। তো এখানে দেখুন সার্ভিসেস, অর্থাৎ আপনি কিন্তু এই ওয়েবসাইট থেকে আধারের যাবতীয় কাজকর্ম অনলাইনে করতে পারবেন। তো আমরা যেহেতু আমাদের আধার কার্ডে অ্যাড্রেস আপডেট করতে চাই, অর্থাৎ অ্যাড্রেস পরিবর্তন করতে চাই, সেক্ষেত্রে এখানে দেখুন একটি অপশান আছে অ্যাড্রেস আপডেট। তো এই অপশানে ক্লিক করবেন। তো ক্লিক করছি, এখানে দেখুন দুটি অপশান আছে। প্রথম যে অপশান অর্থাৎ আপডেট আধার অনলাইন, এই অপশানে ক্লিক করবেন। তো ক্লিক করছি, তারপর নিচের দিকে স্ক্রল করবেন, নিচে দেখুন একটি অপশান আছে প্রসিড টু আপডেট আধার, তো এই অপশানে ক্লিক করবেন। তো এখানে দেখুন চারটি অপশান রয়েছে, name, date of birth, gender এবং অ্যাড্রেস। তার মধ্যে তিনটি অপশান অর্থাৎ নেম, ডেট অফ বার্থ এবং জেন্ডার, এই অপশান তিনটি দেখুন ইনঅ্যাক্টিভ রয়েছে। অর্থাৎ আমরা কিন্তু আগে এই ওয়েবসাইট থেকে আমাদের আধার কার্ডের নাম সংক্রান্ত ডেট অফ বার্থ সংক্রান্ত বা জেন্ডার সংক্রান্ত আপডেট করতে পারতাম, কিন্তু এখন এই সার্ভিসটি বন্ধ রয়েছে। এখন আমরা শুধুমাত্র আমাদের আধার কার্ডে অ্যাড্রেস আপডেট করতে পারবো। তো আধার কার্ডে অ্যাড্রেস আপডেট করার জন্য নিচে অ্যাড্রেস এই অপশানটি সিলেক্ট করবেন। তারপর নিচে দেখুন প্রসিড টু আপডেট আধার এই অপশানে ক্লিক করবেন। তো এখানে দেখুন কারেন্ট ডিটেলস, অর্থাৎ বর্তমানে আমার আধার কার্ডে যে অ্যাড্রেসটি রয়েছে সেই অ্যাড্রেসটি কিন্তু এখানে শো করছে। তো আমি যেহেতু আমার আধার কার্ডে অ্যাড্রেসটি আপডেট বা পরিবর্তন করতে চাই, সেক্ষেত্রে নিচের দিকে স্ক্রল করবেন। তো এখানে দেখুন ডিটেলস টু বি আপডেটেড, অর্থাৎ আপনি আপনার আধার কার্ডে যে নূতন অ্যাড্রেসটি বসাতে চান সেই অ্যাড্রেসটি এখানে পুট করতে হবে। প্রথমে দেখুন কেয়ার অফ, অর্থাৎ এখানে আপনি আপনার বাবা বা স্বামীর নাম টাইপ করে দেবেন। তারপর নিচে দেখুন হাউস, বিল্ডিং অবলিক অ্যাপার্টমেন্টের নাম এখানে টাইপ করে দেবেন। তারপর নিচে দেখুন স্ট্রিট, রোড বা লেনের নাম এখানে টাইপ করে দেবেন। তো আপনার অনুযায়ী আপনার যে নূতন অ্যাড্রেসটি পিনকোড সহ এখানে পুট করে দেবেন। আমি আমার নূতন অ্যাড্রেসটি যেটি আমার আধার কার্ডে আপডেট করতে চাই সেটি এখানে সম্পূর্ণ পুট করে দিয়েছি। তো এখানে দেখুন ডকুমেন্ট আপলোড, আপনি এখানে যে নূতন অ্যাড্রেসটি পুট করলেন তার সাপেক্ষে আপনাকে একটি ডকুমেন্ট আপলোড করতে হবে। তার জন্য এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখুন এখানে একটি লিস্ট দিয়ে দিয়েছে। তো এর মধ্যে থেকে আপনার কাছে যে ডকুমেন্টসটি আছে আপনি এখান থেকে সিলেক্ট করবেন। তো এখানে দেখুন ভোটার আইডি কার্ড রয়েছে, ম্যারেজ সার্টিফিকেট রয়েছে, ব্যাংকের স্টেটমেন্ট রয়েছে, ইলেকট্রিক বিলের কপি রয়েছে, ইন্ডিয়ান পাসপোর্ট রয়েছে। তো আমি এখান থেকে ভোটার আইডি কার্ড এই অপশানটি সিলেক্ট করছি। ভোটার আইডি কার্ড সিলেক্ট করার পর আমার ভোটার আইডি কার্ডের একটি ফটো দুই এমবির মধ্যে এখানে আপলোড করতে হবে। তো তার জন্য নিচে দেখুন আপলোড ডকুমেন্ট এই অপশানে ক্লিক করবেন। তারপর এখানে দেখুন কন্টিনিউ টু আপলোড এই অপশানে ক্লিক করবেন। দেখুন আমার ভোটার আইডি কার্ডের একটি ফটো আমার মোবাইল থেকে আপলোড করে দিয়েছি। তারপর নিচে নেক্সট অপশানে ক্লিক করবেন। তো ক্লিক করছি। তারপর দেখুন এইরকম একটি ইন্টারফেস আমাদের সামনে হাজির হবে। তো এখানে দেখুন লেখা আছে dear resident, you will be charged rupees fifty to proceed the online update request. অর্থাৎ আমাদের আধার কার্ডে অ্যাড্রেস আপডেট করার জন্য অনলাইনে পঞ্চাশ টাকা পেমেন্ট করতে হবে। নিচে দেখুন একটি চেকবক্স আছে, এই চেকবক্সে ক্লিক করবেন। তারপর নিচে দেখুন পেমেন্ট করার দুটি অপশান দিয়ে দিয়েছে। তো আমি এখান থেকে দ্বিতীয় অপশানটি সিলেক্ট করছি। তারপর নিচে মেক পেমেন্ট অপশানে ক্লিক করবেন। দেখুন পঞ্চাশ টাকা পেমেন্ট করার জন্য এখানে অনেকগুলি অপশান দিয়ে দিয়েছে। তো আপনি এখানে ইউপিআই বা ডেবিট কার্ড, ক্রেডিট কার্ড বা নেট ব্যাংকিং এর মাধ্যমে পেমেন্ট করতে পারবেন। তো আমি এখান থেকে ইউপিআই এর মাধ্যমে পঞ্চাশ টাকা পেমেন্ট করছি। দেখুন পেমেন্ট করার সঙ্গে সঙ্গে এইরকম একটি ইন্টারফেস আমাদের সামনে হাজির হবে। তো এখানে দেখুন লেখা আছে ট্রানজ্যাকশন স্ট্যাটাস সাকসেস এবং নিচে দেখুন ডাউনলোড অ্যাকনলেজমেন্ট। তো এই অপশানে ক্লিক করবেন। ডাউনলোড অ্যাকনলেজমেন্টে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখুন এখানে একটি অ্যাকনলেজমেন্ট স্লিপ আমাদেরকে দেওয়া হয়েছে।
অর্থাৎ আমরা যে পঞ্চাশ টাকা পেমেন্ট করলাম তার সাপেক্ষে। এবং এখানে দেখুন একটি এসআরএন নাম্বার অর্থাৎ সার্ভিস রিকোয়েস্ট নাম্বার দিয়ে দিয়েছে। অর্থাৎ আমরা যে আপডেট করার জন্য আবেদন করলাম এই এসআরএন নাম্বারের মাধ্যমে আমরা কিন্তু মাঝে মাঝে এর স্ট্যাটাস চেক করতে পারবো। তো এইভাবে আবেদন করার সাত থেকে দশ দিনের মধ্যেই কিন্তু আমাদের আধার কার্ডে নূতন যে অ্যাড্রেসটি আমরা পুট করেছিলাম সেই অ্যাড্রেসটি আপডেট হয়ে যাবে। তো এইভাবে খুবই সহজে আপনি কিন্তু আপনার মোবাইল থেকে বাড়িতে বসে আপনার আধার কার্ডে অ্যাড্রেস আপডেট বা পরিবর্তন করে নিতে পারবেন। আমি রোজই বিভিন্ন গুরুত্বপূর্ণ তথ্য এবং আপডেট আপনাদের সঙ্গে শেয়ার করি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করুন এবং আপনার বন্ধুদের সঙ্গে অবশ্যই ভিডিওটি শেয়ার করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন। এবং আপনার যদি এইরকম কোনো ধরনের কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই ভিডিওর নিচে কমেন্ট বক্সে কমেন্ট করুন। তো আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে।